ইংরেজবাজার পুরসভার নিজস্ব জনশৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানি। বৃহস্পতিবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে থাকা ওই শৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েন সাধারণ মানুষ। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, এই শৌচালয়ের বিদ্যুতের বিল কেন্দ্রীয়ভাবে দেয় রাজ্য সরকার, তারপরেও এই বিদ্যুৎ বিচ্ছিন্ন করা উচিত হয়নি বলে মন্তব্য করেন তিনি। কৃষ্ণেন্দুবাবুর বক্তব্য, সংযোগ বিচ্ছিন্ন করার আগে বিদ্যুৎ দফতরে উচিত ছিল নোটিশ দেওয়া, কিন্তু সেই নোটিশ দেওয়া হয়নি। পরে আমি বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিকের সঙ্গে কথা বলে ওই বিদ্যুৎ সংযোগ পুনরায় স্থাপন করেছি। এই বিষয়ে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক বলেন,
ও প্রথমে এখানে আসলো, ওনারা এসে তার 5 দিন আগে আমাদেরকে ওনারা জানিয়ে গিয়েছিলেন।
কি জানিয়ে গেছিল?
কে কে জানিয়ে গেছিলো?
জানিয়েছিলেন যে এখানে বিল বাকি আছে।
কত টাকা বিল?
কত টাকা সে কথাটা এমনটা বলেনি আমাদের। হ্যাঁ, না বিলটা না দিলে তো তোমাদের লাইনটা কেটে দিয়ে যাবো আমরা।
কে কে বলেছিল এটা?
এটা ওই ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসের লোক বলেছে, বলে হ্যাঁ, পৌরসভার সূচনায়
এই শৌচালয়টা কার? পৌরসভার তো? শৌচালয় পৌরসভা তো।
এটার মানে রক্ষণাবেক্ষণটা কে করে? পৌরসভা?
রক্ষাক্ষণ করে রাম আমি
তো এতদিন ধরে বিল বাকি আছে, আপনি বিল পরিশোধ করেননি?
না, এতদিন ওই পৌরসভায় দিয়ে যেত, এতদিন ধরে বিলটা পৌরসভায় দিয়ে যেত। তারপর থেকে আমরা আর কিছু জানি না। তারপরে যখন ওনারা যখন আসেন হিরিং তুলতে, হিরিংয়ে মোবাইলের ছবি টবি উঠিয়ে নিয়ে ওনারা চলে যান।
ডেলি মোটামুটি কত কালেকশান হয় ডেলি?
কোথায় ওখানে কোনোদিন হয়তো 700 হলো, কোনোদিন 800 হলো, কোনোদিন হাজারও হয়ে গেল।
কোথাও
গতকালকে কি হয়েছিল?
হ্যাঁ, গতকাল ওনারা আসলেন, প্রথমে এসে বললেন যে লাইনের বিল বাকি আছে, বিলটা পেমেন্ট না করলে লাইন আমরা কেটে দেবো।
গতকালকে কি হয়েছে?
অ্যামাউন্টটা পড়েছে কত টাকা?
এত এমন তেমন কিচ্ছু বললো না ওরা।
কত মাসের বিল বাকি মোটামুটি?
কী করে বলবো আমরা এখন, ওটাও তো আমাদের জানা নেই।
ইলেকট্রিক কানেকশানটা কখন কেটেছে
6:30টার সময় কেটেছে।
এখানে প্রতিদিন কত মানুষ মোটামুটি শৌচালয় ইসে করে?
গতকালকে?
কত মানুষ প্রতিদিন?
মোটামুটি ধরেন যে কোনো দিন হয়তো 150 হলো, কোনো দিন 200 হলো, কোনো দিন 50টাও হলো, কোনো দিন 75টাও হলো, ঠিক নেই।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এখানে সকাল 5টা থেকে রাত্রি 10টা অবধি।
এই যে ইলেকট্রিকটা কেটে দিল, এর জন্য তো আপনারা প্রবলেমে পড়বেন।
আমরা তো এখন প্রবলেমে পড়েছি, তার জন্য আমরা গিয়েছিলাম চেয়ারম্যানের কাছে, এখন চেয়ারম্যানকে জানিয়ে এসেছি।
কী কী সমস্যা হচ্ছে ইলেকট্রিক না থাকায়?
ইলেকট্রিক না থাকলে আমাদের জলেরও সমস্যা হবে, প্লাস পাবলিকেরও সমস্যা হবে কিছুটা।
আমাদের যত ওডিএফ আছে, এটা Government of India, Government of West বেঙ্গলের জয়েন্ট ভেঞ্চারে হয়। এই ওডিএফ এর কাজ হচ্ছে মানুষের যখন নেচার কল হয় তখন তারা ওখানে যায়। এটা আমরা শুধু ওখানে লোক রেখেছি মেনটেন্যান্সটা নেওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে আমাদের কাছে খবর এলো এখানে একটা পোস্ট অফিস মোড়ে প্রতিদিনই প্রচুর লোক যায়, তো লাইনটা কেটে দিয়েছিল। তো আমি বললাম যে আপনি লাইনটা কাটলেন কেন?
কাকে বললেন?
ওটা মানে রথবাড়ি সেক্টরকে, হ্যাঁ, WBCL।
ইলেকট্রিসিটি।
তো উনি বললেন যে না, ওটা ডিফল্ট আছে। আমি বললাম আপনি আমাকে নোটিশ করেছেন, নোটিশ করবেন। তারপর আর একটা কথা জেনে রাখুন, আমরা এগুলো পেমেন্ট সেন্ট্রালি করে দিই, কলকাতা থেকে পেমেন্ট হয়ে যায়। তখন বললেন না, আমার ভুল হয়ে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি। এবং পরে লাগিয়ে উনি বললেন যে স্যার আমি লাগিয়ে দিচ্ছি।
বিনা নোটিশে কেন, কিভাবে এইভাবে?
দেখেন, হায়ার র্যাঙ্কের অফিসার লোয়ার র্যাঙ্কের অফিসারের মধ্যে ফারাক আছে। হায়ার র্যাঙ্কের অফিসাররা বলেছে কোথায় কোথায় ডিফল্টার্স দেখো, লোয়ার র্যাঙ্কের অফিসার তো দেখতে যায় না এটা মিউনিসিপ্যালিটি আছে না কোনটা আছে। আপনি একটা হসপিটালে গিয়ে লাইন কেটে দিতে পারে না, কতগুলো জিনিস চিন্তা করতে হবে। তো আমি যখনই হায়ার র্যাঙ্কের
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।